হ্যালো আমার ভাই ও বোনেরা, এই পার্সেলটা বাংলাদেশ থেকে পাঠিয়েছেন আমার ছোট ভাই ওয়াহিদুজ্জামান বিদ্যুৎ। আজকে 22শে আগস্ট 2025 সাল। 22শে আগস্ট আমার জন্মদিন, আসল জন্মদিন। আপনারা তো জানেনই আমাদের সার্টিফিকেট দুটো করে জন্মদিন থাকে, সার্টিফিকেট না, একটা আসল থাকে, একটা স্যারেরা বাসায় দেয়। আজকে আমার আসল জন্মদিন হলো 22শে আগস্ট। এই 22শে আগস্ট উপলক্ষে আমার ছোট ভাইয়ের গিফটটা পেলাম। গিফটটা এখন খুলে আপনাদের দেখাবো এর ভিতরে কি আছে। কিন্তু এটা এতটাই শক্তপোক্ত, এতটাই স্কচ টেপ দিয়ে বানানো। চলুন খুলে দেখি এবং এর ভিতরে কি আছে আপনাদের দেখাই। আমি তো এর কি খুঁজে পাচ্ছি না যে কোথা থেকে শুরু করব। সাবধানে খুলতে হবে। আর তর সইছে না, এর ভিতরে কি আছে দেখার জন্য। এটা বাংলাদেশ জিপিও থেকে এভাবে প্যাকেজ করে দেওয়া হয়েছে, এই জন্য খুবই শক্তপোক্ত। আপনারা যদি বাংলাদেশ থেকে কোনো জিনিসপত্র আনতে চান, তো সে বাংলাদেশ জিপিওতে গেলে ওনারাই প্যাকেট করে দিবে, ওনাদের কিছু টাকা পয়সা দিতে হবে আর কি, পারিশ্রমিক তো দিতেই হবে। আমি খুবই উত্তেজিত যে ভিতরে কি আছে। আসলে উপহার পেতে কার না ভালো লাগে। এই যে বেরোনো শুরু করে গেঞ্জি, পুমা গেঞ্জি, টিম্বারল্যান্ড টি শার্ট, ভার্সাসির টি শার্ট, নাইকির টি শার্ট। ওয়াও, আমার প্রিয় brand North Face T shirt. তারপরে এটা বারবারি টি শার্ট। এটা কি? এটা হলো বাহ, কাপড়গুলো তো অনেক সুন্দর, একটা খুলেই দেখাই। এটা কি আমার হবে? হবে। ফেরারির টি শার্ট, আর কি কি আছে কে জানে। ও মা, এটা কি জ্যাকেট? বাহ, চমৎকার, এডিডাসের জ্যাকেট। দেখি তো এটা আমার হবে কিনা। বাহ, বিদ্যুতের, ওকে আমরা বিদ্যুৎ নামে ডাকি, আমাদের সবার ছোট বিদ্যুতের চয়েস আছে। খুব সুন্দর হয়েছে, তাই না? আমাকে মানিয়েছে না? কানাডায় আর মাঝে মাঝে -3 30 ডিগ্রি পর্যন্ত চলে যায়। আশা করি এটা হবে। হ্যাঁ, এডিডাস, চমৎকার, সত্যি তো খুব ভালো লাগছে। আরেকটা কি আছে দেখি, এটা মনে হয় আরো বেশি ভালো হবে। খুঁজে খুলে দেখি। আমার কাটতেও ভয় করছে যদি একটু কেটে যায়। এবং এগুলো সবই কিন্তু কানাডায় বিক্রি হয়, সেম জিনিস। এসব কিন্তু বাংলাদেশ, চায়না থেকে আসে এবং বাংলাদেশেও কিন্তু এখন ব্র্যান্ডেড। এগুলো কিন্তু নকল কোনো ব্র্যান্ড নয়, আসল। Wow, I North Face, North Face, North Face. এটা যদি আমি এখানে কিনতে যাই তাহলে কমপক্ষে বাংলাদেশি টাকায় $400 হলেও তার আসছে 4 নং 36,000, 40,000 টাকা কমে আমি এটা এখানে কিনতে পারবো না। আমার ভাই এগুলো আমাকে গিফট দিয়েছে। সত্যি গিফট পেতে এতগুলো গিফট একসাথে আমি জীবনে কখনো পাইনি। চমৎকার, গায়ে দিয়ে দেখি তো কেমন হয় কিনা। চমৎকার হয়েছে, বাহ। এটা কিন্তু -30 ডিগ্রি শীত কাটবে, 30 ডিগ্রি শীত কাটবে। শুধু এটা না, এটা নিচে কিন্তু আমরা আরো অনেক কিছু পরবো থাকি। অলরেডি দুইটা পরা আছে। এই হলো অবস্থা। ওয়াহাদুজ্জামান বিদ্যুৎকে অসংখ্য ধন্যবাদ, সবগুলো জিনিস অনেক সুন্দর হয়েছে। বাহ, অসাধারণ, তাই না? এখন গেঞ্জির কোয়ালিটিগুলো কেমন, একটা তো খুলে দেখলাম, অসাধারণ কোয়ালিটি, গেঞ্জির কোয়ালিটি অসাধারণ, অসাধারণ কোয়ালিটি। নর্থ ফেসটা যেহেতু আমার খুব প্রিয় ব্র্যান্ড, আমি বাংলাদেশে থাকতে ফ্যাশন সচেতন থাকা অবস্থায়ও কিন্তু আমি নর্থ ফেসের নাম তেমন একটা জানতাম না। এখন নর্থ ফেস কিন্তু খুবই প্রচলিত এবং কানাডায় কিন্তু খুবই জনপ্রিয় একটা। কালারটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার। আমি একটু বাইরে থেকে পরে এটা খুলে আপনাদের সামনে চলে আসব। বাইরে মানে ঘরের বাইরে যাইনি, ক্যামেরার বাইরে গিয়েছিলাম। দেখেছেন কত সুন্দর? সত্য কথা বলতে কি, এগুলো কিন্তু 400 টাকা করে নিয়েছি আমি। কাপড় খুবই সুন্দর এবং ফিটিংসও খুবই সুন্দর। আমি এখানে অনেক খুঁজেছি, এরকম ফিটিংস কিন্তু পাইনি। অনেকটা লেডিসদের মতো ছোট, আর এক একটার দাম $30 থেকে $40 হলে, আর প্রতিটি ডলারের কমপক্ষে 88 টাকা হলেও তাহলে বাংলাদেশি টাকায় কত আসে? আর এগুলো 400 টাকা করে। আর এত কাপড় এত সুন্দর, অনেক খুঁজেছি আমি, পাইনি। খুবই ভালো। Thank you বিদ্যুৎ, আমার ছোট ভাই, এরকম সুন্দর সুন্দর জিনিস পাঠানোর জন্য। সবাই ভালো থাকবেন। গিফট পেয়ে অনেক ভালো লাগছে।